তুমি শ্যাম্পু করো, তাও মাথা চুলকায়, মাথায় একটা ভারী চিপচিপা ভাব ফিল করো, তাইলে ভাই তোমার স্ক্যাল্পে বিল্ড আপ জমতেছে, আর এই জিনিসটা তোমার চুলের শ্বাস বন্ধ করে দিতেছে আস্তে আস্তে। এই ভিডিওটা স্কিপ করলে তুমি হয়তো এই প্রবলেমের সলিউশনের জন্য ভুল প্রোডাক্টস ইউজ করবা, আর কিছুদিন পরে এসে বলবা ভাই আমার চুল পাতলা হয়ে গেছে কেন। সো তোমার চুলের স্বার্থে ভিডিওটা পুরাটা দেখো, একটাও পার্ট মিস করো না। সোজা কথায় বিল্ড আপ মানে হচ্ছে মাথার উপরে জমে থাকা ময়লা, ডেড স্কিন, অতিরিক্ত অয়েল অ্যান্ড ঘাম, শ্যাম্পু বা সিরামের অবশিষ্ট অংশ। এই জিনিসটা এত ভয়ঙ্কর যে শ্যাম্পু দিলেও ফোম করে না, মাথা ভারী লাগে, চুল পাতলা মনে হয়, আর হেয়ারফল শুরু হয়। তোমার স্ক্যাল্পের ছিদ্রগুলা লিটারালি বন্ধ হয়ে যায়, চুল শ্বাসই নিতে পারে না। এখন বলি এই প্রবলেমে কারা বেশি সাফার করে। যারা রেগুলার অয়েলিং করে, ডেলি সিরাম বা ওয়্যাক্স দেয় বা শ্যাম্পু স্কিপ করে। ভাই যদি এগুলার একটা হইলেও অ্যাপ্লাই করো, তাইলে ধরে নাও তোমার স্ক্যাল্পে অলরেডি বিল্ড আপ জমে গেছে। একটা জিনিস বুঝো, স্ক্যাল্প ক্লিন ফিল করা মানেই এটা রিয়েলি ক্লিন এমন না। এবার আমি তোমার বিল্ড আপের লক্ষণগুলা ক্লিয়ার করে বলে দিতেছি। মাথা চুলকাবে, শ্যাম্পু দিলে ফেনা হবে না, মাথা হেভি হেভি লাগবে, চুলে ভলিউম কমে যাবে, হেয়ার রিগ্রোথ টোটালি বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, স্ক্যাল্পে ছোট ছোট পিম্পলস আর ফ্লেক্স উঠে। এই লক্ষণটারে অনেকে আবার ড্যান্ড্রফ ভেবেও ভুল করে, বাট এটা বিল্ড আপ। যদি পিম্পলস আর ইরিটেশন খুব বেশি বেড়ে যায়, তাইলে একটা ভালো ডার্মাটোলজিস্টের সাথে অবশ্যই কথা বলো। এবার ভাই তোমারে আমি স্টেপ বাই স্টেপ সলিউশন বলে দিতেছি। স্টেপ ওয়ান, উইকলি একবার ক্ল্যারিফাইং শ্যাম্পু ইউজ করবা। ক্ল্যারিফাইং শ্যাম্পু হলে স্ক্যাল্পের ডার্ট তোলার একমাত্র রাস্তা। ইউজ করো Neutrogena anti residue shampoo বা O G X charcoal detox shampoo use করতে পারো, কিন্তু মনে রাখবে এগুলোর মধ্যে কিন্তু সালফেট আছে, তাই সপ্তাহে শুধু একবারই ইউজ করো, শুধুমাত্র বিল্ড আপ ট্রিটমেন্টের জন্য, রেগুলার ভুলেও ইউজ করো না। স্টেপ টু, উইকলি একবার apple cider vinegar rinse use করবা। তুমি দুই টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগারের সাথে ছয় টেবিল চামচ পানি মিশাও। প্রথমে শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলো, তারপরে এই মিক্সটা স্ক্যাল্পে ঢেলে হালকা করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে অ্যাপ্লাই করো। পাঁচ মিনিটের জন্য রেখে দাও যেন ভালোভাবে কাজ করতে পারে। তারপরে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলো। এটা মূলত পিএইচ ব্যালেন্স রিস্টোর করে আর স্ক্যাল্পের যে ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছিল ওগুলোরা আবার খুলে দেয়, লিটারালি ম্যাজিকের মতো। Step three, daily heavy oil বা সিরাম বাদ দাও। প্রতিদিন থিক অয়েল বা সিরাম ইউজ করলে স্ক্যাল্পের মধ্যে বরফের মতো কোট জমে যায়, যার কারণে স্ক্যাল্পের ছিদ্রগুলো আবার বন্ধ হয়ে যায়। Step four, pre wash exfoliation মাসে এক থেকে দুইবার করবা। কফি পাউডার, অ্যালোভেরা আর দুই ফোঁটা টি ট্রি অয়েল একসাথে মিক্স করবা। দেন স্ক্যাল্পে সফটলি ম্যাসাজ করো, জোরে ঘষো না আবার, নাইলে চুল উঠে যাবে। এটা করলে গ্যারান্টি দিয়ে বলতেছি প্রথম ওয়াশেই মাথা একদম ফ্রেশ লাগবে। স্টেপ ফাইভ, রেগুলার ইউজের জন্য sulphate free shampoo must. Daily use করার জন্য ক্রিমি আর হেভি টেক্সচার শ্যাম্পুগুলো বাদ দাও। ইউজ করো light weight gel base sulphate free shampoo. Best পাঁচটা শ্যাম্পু নিয়ে আমি অলরেডি একটা ভিডিও এই চ্যানেলে বানাই রাখছি, ওইটা এই ভিডিওটা শেষ হওয়ার পরে গিয়ে দেখো, এখন না। ভিডিওটা শেষ হওয়ার সময় আমি এন্ড স্ক্রিনে অ্যাড করে দিব।
এবার আমার সব ভিডিওর মতো বোনাস কিছু টিপস দিতেছি। হেয়ার কেয়ারের ছোট ছোট মিস্টেক্সও কিন্তু অনেক বড় ড্যামেজ করে। ফার্স্ট অফ অল, অলওয়েজ কুসুম কুসুম গরম পানি দিয়ে চুল ধোয়ার ট্রাই করবা। ভিজা চুলে তাওয়াল দিয়ে ঘষা বাদ দাও, এটা অনেক ড্যামেজ করে। তোমার হেয়ার ব্রাশটাও উইকলি ক্লিন করো, ব্রাশেও কিন্তু বিল্ড আপ জমে। এবার ভাই শেষ কথা বলতেছি, অনেক মনোযোগ দিয়ে শুনো। তুমি লাইফে যত ব্র্যান্ডেড shampoo use করো না কেন, বিল্ড আপ না তুললে সব জিরো। চুল থিন হবে আর পোর্সগুলা সেই বন্ধই থাকবে, আর তুমি বেচারা শ্যাম্পুই বদলাইতে থাকবা, কিন্তু মূল সমস্যাটাই রয়ে যাবে মাথার ভিতরে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো কোনো কনফিউশন থাকলে, রিপ্লাই করে সব কনফিউশন দূর করে দিব। Thanks for watching, love you, tata.